গতকাল বরিশালের মীরগঞ্জে সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ এবং বিএনপির নেতা কর্মীদের মধ্যে বিপুল সংঘর্ষ বাধে। প্রত্যক্ষদর্শীরা জানায়, যখন সেতু উপদেষ্টা এবং নৌ উপদেষ্টা অনুষ্ঠান শেষে স্থান ত্যাগ করার পর সাংবাদিকদের সাথে যখন ফুয়াদ কথা বলছিলেন, সেই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা সেখানে বুয়া বুয়া বলে তাকে স্লোগান দিচ্ছিল।
দুই গালে, মিথ্যাবাদী দুই গালে, দুই গালে,
এরপর তোপের মুখ ওই স্থান ফুয়াদ খুব তাড়াতাড়ি ত্যাগ করেন এবং ফুয়াদের অভিযোগ ছিল যে সেতু নির্মাণের শুরুর আগেই বিএনপি চাঁদা দাবি করছিল এবং কে বালু আনবে, কে ইট আনবে, কে রড আনবে, এ নিয়ে তার সাথে এক সময় তর্ক বিতর্কে জড়িয়ে যান এবি পার্টির সেখানে কিছু নেতাকর্মীরা। পার্টির বরিশাল মহানগর সদস্য সচিব রাব্বি তিনি সাংবাদিকদের জানান, শুরু থেকেই বিএনপির নেতাকর্মীরা চাঁদা দাবি করে আসছিল এবং চাঁদার জন্য তাদেরকে অশালীন ভাষায় গালাগালিও করেছিল বিএনপির নেতাকর্মীরা। অন্যদিকে বিএনপির আহ্বায়ক বাবুগঞ্জের সুলতান তিনি সাংবাদিকদের জানান, সেতুর কাজই শুরু হয়নি, সেতুর ভিত্তি স্থাপনই শুরু হয়নি, চাঁদা দাবির কোনো প্রশ্নই ওঠে না, এটি একটি মিথ্যা এবং বানোয়াট। Monir Hossain, London BD TV, London.